ভাই, শুটিং এর লাই বইছেন কেন? অন শুটিং এর একটা ছোট্ট একটা খেলা খেলবেন নি?
খেলা দেখান না।
খেলতে যাইতেছি, একজনের চোখ বান্ধাম।
হ্যাঁ।
বাঁধার পরে আপনারা চারজনে, বাকি চারজন তো যে কোনো একজন টোকা দিবেন, যদি সে বলতে পারে কে টোকা দিছে, তাহলে এই নগদ 2000 টাকা।
হ্যাঁ। সবুজ ভাই, শ্বাসটা কোনো লই হালাইয়াম নাকি?
ছাড়ন যাইতো না, সুযোগটা কাজে লাগান।
আমি প্রস্তুত।
ভাই, আপনারা এই চারজনত্তুন যে কোনো একজন একটা টোকা দেন। সেকান্তর ভাই, খেলা শেষ পর্যায়ে, এখন আপনাকে বলতে হবে কে টোকা দিছে। ভাই, এবার সঠিক উত্তরটা দিয়ে আপনি 2000 টাকা নিয়ে যাবেন। এই যে 2000 টাকা।
কেমনে কইয়াম কে আমার মাথাত টোকা দিছে, একটু পেঁচে হালাই মনে করতে হবে। এদেরকে পেঁচে হালাই উত্তরটা কোনো বার করতে পারি কিনা। হ্যাঁ, দেখি। হ্যাঁ, পাইছি। যে আমার মাথাত টোকা দিছে, তার দাদা ছিল গরু চোর।
ওই মিয়া, কি কইছেন? আঁর দাদা গরু চোর মিয়া?
হ্যাঁ, ইউসুফ ভাই। হাইছি, হাইছি।
হ্যাঁ, মিয়া।
হ্যাঁ, সেকান্তর ভাই, আজকের খেলা আপনি সঠিক উত্তর দিতে পারছেন, এই আপনার 2000 টাকা।
দিচ্ছি।